সূর্য সেনের অঙ্গীকার, এই প্রীতিলতার অঙ্গীকার, এই বেগম রোকেয়ার অঙ্গীকার।
এই যে 24 সালে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আমাদের সামনে শিখিয়ে দিল যে কোনো একটা অধিকার, সেই অধিকার লড়াই করে পেতে হয়। 24-এ গণ অভ্যুত্থান আমাদের সামনে শিক্ষা রেখে দিল যে আমরা মাথা নিচু করে বাঁচতে পারি না, যে কোনো একটা অধিকারের দাবিতে আমাদের বুক পেতে দিতে হয় গুলির সামনে। আবু সাইদরা সেদিন গুলির সামনে বুক পেতে দিয়েছিল, আপনারা দেখেছেন। মীর মুগ্ধরা সেদিন শহীদ আত্মদান করেছে। আপনারা জানেন 5 আগস্ট যেদিন হাসিনার পতন ঘটে, সেদিন দুপুরবেলা এই যে চানখারপুল মোড়ে, সেখানে দশম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস, সে তার বুক পকেটে একটা চিঠি লিখে সে তার চিঠিটা তার মাকে দিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং সে চিঠিতে লেখা ছিল, মা গো আমি মিছিলে যাচ্ছি, আমি যদি আর ফিরে না আসি তবে যেন তোমার ছেলে দেশের জন্য জীবন দিয়েছে, আত্মোৎসর্গ করেছে, আমাকে নিয়ে গর্ববোধ করো। এইরকম অসংখ্য মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা গণ অভ্যুত্থান পেলাম। ফলে আমরা বলতে চাই, এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেন নতুন করে সন্ত্রাস, দখলদারিত্ব, দুর্নীতি, লুটপাট দেশের মধ্যে শুরু হতে না পারে, সেই জন্য ছাত্র বন্ধুদেরকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে 5 আগস্ট পরবর্তী সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন হলগুলোকে নতুন করে দখলে নেওয়া হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নতুন করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালু করা হচ্ছে। ফলে আমরা ছাত্র বন্ধুদের সামনে বলতে চাই, আমাদের যুদ্ধ এবং লড়াই এখনো শেষ হয়নি। ফলে আমরা স্লোগান দিয়েছি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ফলে সন্ত্রাসের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটা আমাদের চালাতে হবে। দখলদারিত্বের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আমাদের চালাতে হবে। গণঅভ্যুত্থানের সময় বলেছিলাম আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, শোষণহীন বাংলাদেশ চাই। 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ, সেই সময় একটা বৈষম্যহীন শোষণহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, তারা সেদের শহীদ আত্মদান করেছিল। কিন্তু আমরা দেখেছিলাম 71 সালের 16 ডিসেম্বরের পরবর্তী সময় যে সরকারগুলো এসেছে, প্রতিটা সরকারই যত দিন গেছে পুরো দেশটাকে তারা আরো শোষণমূলক, আরো বৈষম্যমূলক করে তারা তৈরি করেছে। ফলে আমরা দেখতে পেয়েছি যে আমাদের শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে আরো শোষণমূলক, বৈষম্যমূলক হয়ে উঠেছে। আমাদের স্বপ্ন ছিল 71 সালের মুক্তিযুদ্ধের পরবর্তী সময় এমন একটা বাংলাদেশ আমরা পাবো যেখানে প্রতিটা শিক্ষার্থী তারা শিক্ষার অধিকার পাবে। অথচ আমরা দেখলাম স্বাধীন বাংলাদেশে যত দিন যাচ্ছে, টাকা যার শিক্ষা তার।